কিছু কত আমার তোর কত স্মৃতি আর দেখব মইরা গিয়া পরে কবরে বুয়াবে দেখেন তোমার এত বড় সাহস দিছে থেকে আমার মা কি তোমারটা খায় তুমি আমার মার লাগা সিট বুক করতেছস হ্যাঁ তোমার তোমার মার মতো বুয়াবে খায় আমার মার না অন্তরে আত্ম আছে আমার আব্বু আমন্ত্রে জীবনতা সারা আমার বড় ভাই আছে হ্যাঁ তোমার মার মতো অন্যের ঘরে বুয়াবে খায় না হাঁটERN না গায়ন শক্তি হয় না খাওয়ার সময় তো আর কম খান না বেরোন কই যাম আমি

না থাকবে তা বাসন তুই তো আমার একটা পোলা তুই সারা তো কেউ নেই তুই তো আমার সব কিছু ওই বৃদ্ধাশ্রমে নিয়ে যাবো এখান থেকে বৃদ্ধাশ্রমে থাকবা আমরা তো সারাদিন বাইরে বাইরে থাকি তোমার সেবা যত্ন করতে পারি না ওই নিয়ে টাকা দিমু ওই নিয়ে মানুষজন তোমার সেবা যত্ন করব তোমার দেখা শোনা করবো বুঝছো ওনাত কেও আর তো পোলা মাইয়া নেই এত্তে শোনা নিয়ে ভাড়া আমার তো তুই আসিস এই তোমার মার গাজীর গান শুনে লেগে যায় তার কাছে চলেন কি বল আমি আপনার আমি যেটা বলবো ওটাই হবে আমি যদি আপনি ছেলের বলে উঠ তো আমি যদি বলে বসতা তাহলে বসবো বুঝতে পারছেন চলেন 엄마 একটা কথা বলি তোমার তো সংস্কারা ছিল না আমার আব্বা জনবাইসা ছিল আমরা যখন ছোট ছোট ছিলাম ওই সংস্কারে তুমি যা কৈছতা হইছে না হ্যাঁ তুমি আব্বা বরাবর যা বলছতা শুনছ না এমন আমার বউ সংস্কারীরা আমার বউ যা বলে তাই তোমার আমার শুনতে হয় ও যে সিদ্ধান্ত নিব সেই সিদ্ধান্তে আমি রাজি আর কোনো কথা আছে

আমার জন্ম হওয়ার পর বুঝে হওয়ার পর আমি বুঝলাম যে তোমার পেটে জন্ম না নিয়া যদি একটা অন্য মায়ের পেটে পে জন্ম নিত তা ভালো asyncio দিতে পারি না মানুষের কাছে আমি ভুল করছি বাবার মতো সন্তান জন্ম দিয়ে আগে যদি জানতাম না তাহলে এমন সন্তান জন্ম দিতাম না শুনো আমার মতো সন্তানের জন্য অনেক মারা কান্দে আমার নিয়ে গর্ব করা যায় আমি গর্ব করার মত একটা ছেলে কত বড় একটা চাকরি করি কত ভালো একটা বিয়ে করছি আমার শ্বশুরটা শিল্পপতি আর তুমি কি ছেলে তো মারিনা বিদ্রোহ সমাজে দি আমি শুনো বৃদ্ধাশ্রমে কারা যায় জানো যারা সুকপাল নিয়ে এই দুনিয়াতে আসে ভাগ্য গুণের যারা ভাগ্যবতী তারা যায় বৃদ্ধাশ্রমে তোমার তো ভাগ্য মা তোমার তো বিশাল ভাগ্য তুমি বৃদ্ধাশ্রমে যাইতে পারতো অসম্মা দুর্ভাগ্য আবার তোমার দুর্ভাগ্য এত শোনো মা তো কথা বললে লাভ নেই কান্দা কাঁধি ফেসেং ফুসেং এটি আমার পছন্দ না মা ছোটবেলার তো আমি এটি পছন্দ করি না বাইর বুঝলাম না কিছু কত স্মৃতি আছে আমার তো মা 10 মাস দশ দিন পেটে ধরছে আমি তো সাফা পসাই দিতে পারি না আত্মাই লগে হ্যাঁ একদিন কইছি না মা যদি বেশি অত অতিরিক্ত কথা বলে সাফা পসাই দিবা আক কি ব্যাঙ্ক থিয়ে দিছো তুমি আমার মালাকে মারবো না কি করবো আমার মারা তুমি মারা নাকি শয়তানের বাচ্চা তোর মা সরম আছে হ্যাঁ এত দেওয়া দেখ যদি বাড়ির চেপা মেরে দিতাম তাহলে আবার ঠিকই তো আমার মা তো নির্লজ্জ তুই কি নির্লজ্জ তুই তো ভালো তোর বংশ বলো আমি তো বংশ থেকে বিয়ে করছি কি কইতে চাইতেছ হ্যাঁ কইতে চাইতেছ কি কইতে চাইতেছি আমার মার ফ্যামিলি মানে আমার মার গোষ্ঠী ফালতু নেস্টি মার্কা নির্লজ্জ একটা ফ্যামিলির থেকে আমার মার জন্ম হইছে অহন কি তো গো মা আর পুতের বক্তব্য না আমি সারা দিনে জায়গা পার করে দিই মামার কি আর কোনো কাজ নাই

একবারে গাড়িতে নিয়ে একবারে দুইজনের সিটটা বুঝাই দিয়ে আসো তোমার এত বড় সাহস দিতে কে আমার মা কি তোমার খায় তুমি আমার মার লাগা সিট বুক করতেছো হ্যাঁ তোমার তোমার মার মতো বয়া বয়া খায় আমার মার না অন্তরে আত্মা আছে আমার আব্বু অন্তরে জীবিত আছে আর আমার বড় ভাই আছে হ্যাঁ তোমার মার মতো অন্যের ঘরে বয়া বয়া খায় না আর কেউ বিরক্তও করে না শয়তানের বাচ্চা তোমার সাহস কত বড় তুমি আমার গায়ে থাপ্পড় দিছো হ্যাঁ তুই সাহসের দেখছিস কি তুই সাহসের দেখছিস কি জোর বাইরা গেছে গা হ্যাঁ জোর অনেক বাইরে গেছে গা তোর মার এই ইনকাম করে তোর বাপে খাওয়ায় তোর ভাই খাওয়ায় তোর বইনেরা খাওয়ায় তোর চৈদ্য গোষ্ঠীরা খাওয়ায় তোর মার হাত আছে পা আছে সব আছে আমার মা কি হাত নাই দুইটা মা তোমার হাত আছে দেই তোমার আমার মার হাত তো আছে মা এদিকে হাটুতে তোমার পাও আসেনি ও আমার মার তো পাও আছে আল্লাহ মা তোমার দুনিয়াতে কেউ নাই আছে তো আছে ছেলে আছে আমার মার কেউ নাই দুনিয়াতে তার একটা সন্তান আছে কুলাঙ্গার সন্তান ভদ্র সন্তান না ভালো সন্তান না মারে অত্যাচার করছে তারপরে ছেলে চা তাকায় তাকায় দেখছে কিচ্ছু বলতে পারে নাই কি জন্য কিছু বলতে পারে নাই মান সম্মানের ভয় কি এখন দেখলাম মান সম্মানের সাথে আমার মায়ের মূল্য বেশি তা মালয়ে কি বিয়ে করতে কথা বলবি না

তুই ওনার অপমান করো ওনার ছেলের সাথে সংসার করে ওনার তো অপমান করছো ওনার বাসা থেকে বের করে দেশ যখন ওনার ছেলের সাথে বিয়ে হয়েছিল তখন বলেন যে ওর মা ওর ভাই বোন দুই দিন পর পর আসবো ওই যে গ্রামের কতগুলা খ্যাত আছে ওই থাকবো ওর গ্রামে পাঠাই দিতে পারে না থাকবো খালার কাছে কেন খালার কাছে থাকবো ছেলে আছে না তার না আমি কারণ আমি এই বাসা দাসি বান্ধি আসি নাই হ্যাঁ আমার যখন তিন বছর বয়স তখন আমার আব্বা মারা গেছে এই আমার আম্মা আমার আম্মা অনেক কষ্ট করছে আমার জন্য আমি বুকের দুধ পাইতাম না মানুষের বাড়িতে কাজ কাজ দুধ কিনে আনতো আমরা সেই দুধ খাওয়াইত আমার আম্মা তিন বেলা ঠিক করে খাইতো না কারণ তিন বেলা খাইলে তো আমার পেটে তো খাওয়ানো হইতে পারবো না অভাবে ছিলাম আমরা খুব আস্তে আস্তে যখন বড় হইলাম বড়ো হইতে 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 একটা সময় বুঝতে পারলাম আমার মা জীবনে কত কষ্ট করছে আমার মনে হয় না দুনিয়াতে কোনো মা এত কষ্ট করে আমার মা যত কষ্ট করছে আর সেই মারে তুমি কি করছো আমারে না জিজ্ঞেস করা বৃদ্ধাশ্রমে একটা বেড বুক করে আসছো আমার আম্মুর জন্য চলো যা মাই দেরিয়ে যেতেছে তুমি কই যাই চুপ থাক তুই ওইখানে যদি তোর শাশুড়িও থাকতে পারে আমিও থাকতে পারমু আজকে খালি তোর কারণে এই সব দিন আমার দেখতে হইতাছে কাজটা ঠিক ঠিক না বইলা দিলাম আছে তুমি আমার ডাকলা হ্যাঁ আসলে আমি এখন থেকে আরো দুই তিন মিনিট সামনে যে কাজগুলো করব ওই কাজগুলো মনে করে তোমার কাছে পছন্দ হবে না তারপরে আমার করতে হবে এগুলা আমার মায়ের জন্য আমার মার তো বাঁচায় রাখতে হবে আমার মা যেমন আমার বাঁচায় রাখে এত বড় করছে তখন আমার একটা দায়িত্ব ছিল সন্তানের প্রতি একটা কর্তব্য ছিল আমারও না এখন আমার মায়ের প্রতি একটা দায়িত্ব কর্তব্য পালন করা উচিত কিন্তু সেই দায়িত্ব কর্তব্য তুমি যদি এই বাসায় থাকো না তাহলে পালন করতে পারবো না আমার মায়ের জন্য এই তোমার মতো এরকম শিল্পপুতির মেয়ে সুন্দরী স্মার্ট এরকম বহুত মেয়ে আমি তালাক দিয়ে দিতে পারি ঠিকই বলছো আর ও যে এই সপ্তাহ করে তোমার বাসার ভিতরে তুমি তো কিছুই আমাকে বলো নেই আম্মা বলি নাই কেন জানেন আমি চাই নাই এক জায়গার আগুন দশ জায়গায় লাগাইতে আমি চাইছি আমার বাড়ির আগুন এখানেই থাক আমি পুড়তেছি দেখি পুড়তে পুড়তে নাকি শোনা হয় নাকি কথায় আছে না কয়লা পুড়ি নাকি শোনা হয় ওই আমি পুড়তে পুড়তে এই মায়ের সন্তানটা এখন কয়লা থিকা শোনা হয়ে গেছে যা গুছা যা থাক ঠিক আছে পস্তাবি তুই অনেক কে পস্তাবি ওই ফোক কিনির আমি পস্তাম

আর আপনার মেয়েরে একটু শিক্ষা দীক্ষা দিয়েন একজন শাশুড়ির সাথে কিভাবে আচার আচরণ করতে হয় আপনি তো একজন মা তাই না আপনার তো ছেলের বউ আছে আপনার সাথে এরকম করে করে বলেন করে না আমার মার সাথে যে আচরণটা করে যদি আপনার সাথে করতো আপনি তাহলে বুঝতে পারতেন মনে করেন না হ্যাঁ আমি আপনার কাছে মাপ

দুইটা বছর ধরে আমি দেখতেছি দুইটা বছরই আমি দেখতেছি তোমার সাথে কি ধরনের আচরণও করে তোমার তো ঠিক করে খাইতো দেয় না আমি দেখি না তুমি ক নাই আমার কি চোখ নাই আমার চোখ কি কানা আমি অন্ধ হ্যাঁ সকালে বৌমারে কি মায়া ভাই গেছে একবারে মাসে মাসের দরদার গেছে গা বৌসে আমার দরদ দে তোমার ইচুত কি আমার জন্য মায়া লাগা তুমি আমার জন্য মায়া দেখাইবা তোর জন্য তো সাজন মায়া করলাম পরের জি হেরা যদি যতই করে ততই গব করব না করি না করি না করছো না প্রথম প্রথম ছয় মাস করছো না লাভ দেখছো কোনো লাভ নাই যাও ঘরে যাও ঘরে যাইতাছে সকালে যাবো মারলে তুমি ঘরে যাও আমি না থাকলে তো বিদ্যাশ্রমে নিয়ে যেতে তোমারে